হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো আজকে এসে গেছি আবার একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। তো আজকে বানাবো হচ্ছে মাছের ডিমের ঝুড়ি ভাজা। তো বড়া তো অনেকেই খায়, তো আমি ভাবলাম আজকে ঝুড়ি ভাজাটা ট্রাই করি আর তোমাদের সাথেও শেয়ার করি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো তার জন্য এখানে মাছের ডিম নিয়ে নিয়েছি, এই যে। এবারের মধ্যে মাছের ডিমটা কালো কালো লাগছে কেন, ফ্রিজের মধ্যে ছিল তো তাই। জলের মধ্যে এবার নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। নুন আর হলুদ দিয়ে দিয়েছি, এবার এটাকে ভালো করে চটকে নেবো আমি। তো মাছের ডিমটা ভালোভাবে আমি মেখে নিয়েছি, এবার এটাকে আমি রেখে দেবো। আর এর জন্য যা যা লাগবে সেগুলো আমি রেডি করে নেবো। এর জন্য লাগবে হচ্ছে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর নুন হলুদ তো আছেই। তো চলো ওগুলো রেডি করা যাক। তো এখানে মাছের ডিম রেডি হয়ে গেছে। এখানে আছে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তো চলো এবার শুরু করা যাক। কড়াও বসিয়ে দিয়েছি গ্যাসে। তো কড়া আমার গরম হয়ে গেছে, এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমি কিন্তু সর্ষের তেলেই বানাবো, তাই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার ওর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে, এবার ওর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নেব। তো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দেখেই দিতে হবে, কেন ডিমের মধ্যে নুন দেওয়াই আছে। নুন হলুদ, সামান্য হলুদ গুঁড়ো, আর দিচ্ছি সামান্য লঙ্কা গুঁড়ো। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেবো। তেলের মধ্যে লঙ্কাটা দিলে একটু কালারটাও আসে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের ডিমটা। আর ডিমটা দিয়ে ভালোভাবে নেড়ে নেবো, নাহলে ডিমটা ডালা ডালা হয়ে যাবে। তো ডিমটা ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল। জলটা দিয়ে ভালোভাবে নেড়ে কড়ার মধ্যে আমি ঢাকা দিয়ে দেবো।
তো আমার ডিমের ঝুড়ি ভাজা একদম কমপ্লিট, দেখো। তো এটাকে আমি ভালোভাবে একদম এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে ভালোভাবে একদম ভাজা ভাজা করে নেবো। জল দেওয়ার জন্য কত সুন্দর ডিমটা ফুলে উঠেছে। এবার এটাকে একদম ভালোভাবে ভাজা ভাজা করে নেবো, দিয়ে নামিয়ে নেবো, একদম রেডি।